আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা যে পূর্ব, এখানে যে একটা পদ রয়েছে আপনার এই যে সিপাহী পদের, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। সিপাহী পদের 45টি শূন্য পদ কিন্তু এখানে ছিল। অলরেডি আপনাদের ফোনে মেসেজ এসেছে, কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। কির জন্য পারছেন না, কি প্রবলেম, এই সকল ধরনের সমস্যা পড়েছেন, সেটা সমাধান কিভাবে করবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ গুরুতর সকল ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সহ সকল বিষয় জানতে পারবেন। এবং এই বিষয়ে একটা সাজেশন রয়েছে, সেটা পড়লে কতটুকু কমন উপযোগী হবে, কতটুকু পড়লে ভালো হবে, লাভ হবে, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা কিন্তু আপনি 2024-এর প্রথম একবারে জানুয়ারি মাসের 25শে জানুয়ারি নিয়োগটা কিন্তু প্রকাশ করেছিল। দীর্ঘ প্রায় 10 মাস, 9 মাস অতিবাহিত, 9 মাস পরে কিন্তু পরীক্ষা হচ্ছে। এইখানে এই পদটাতে কিন্তু প্রচুর আবেদন পড়ছে। এই যে সিপাহী পদ 17 নম্বর গ্রেড, 9,000 টাকা থেকে 21,890 টাকা। এইখানে কিন্তু আবেদনের যোগ্যতা ছিল কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পদ, উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকলে আবেদন করা গেছে। উচ্চতা হলো 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য যারা মেয়ে ছিলেন 5 ফুট 2 ইঞ্চি, উভয় বুকের মাপ 30 বাই 32 কিন্তু বলছে। এখন এই পদের কিন্তু অলরেডি একটা মেসেজ এসেছে, কারণ সকল পদের পরীক্ষা এর সাথে কিন্তু নিয়োগটা দিছিল অনেক কয়টা পদের পরীক্ষা ছিল, যেরকম আপনার অফিস সহায়ক, গাড়ি চালক, ডাটা এন্ট্রি অপারেটর, উচ্চমান সহকারী, তারপর ছিল কম্পিউটার অপারেটর, তারপর সিপাহী। এই যে 6 ক্যাটাগরির নিয়োগটা, আর এইখানে কিন্তু সবগুলা পরীক্ষা হচ্ছে আপনার এই আগামী মাসের 4 তারিখ কিন্তু পরীক্ষা হচ্ছে। এখন 4 তারিখ যেহেতু পরীক্ষা হচ্ছে, আপনারা কিন্তু অনেকে আমাকে করছিলেন যে ভাই যেহেতু পরীক্ষা হচ্ছে তাহলে আমার এডমিট কার্ডটা ডাউনলোড করে দেন, কিন্তু এখনো কিন্তু সিপাহী পদের এডমিট কার্ড ভাই ডাউনলোড করা যায়নি। এখন বলবেন যে ভাই কেন করা যায়নি কেন? ভাই তারা এডমিট এখনো পাবলিশড করে নাই। এখনো যেহেতু পাবলিশ করে না, সেক্ষেত্রে এখনো আমরা বলতে পারতেছি না যে কয় তারিখ পরীক্ষা। দুই একদিন অপেক্ষা করেন, কিন্তু 4 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনাই অনেকটাই বেশি। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা অবশ্যই আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো ধরনের কোনো বিষয় জানার থাকে আপনাদের, সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর একটা কথা ভাই, আপনারা টেনশন করবেন না, অবশ্যই কিন্তু এডমিট কার্ড ডাউনলোড দেওয়া যাবে। যে কোনো একটা কারণবশত এডমিট কার্ড ডাউনলোড দেওয়া যাচ্ছে না, অবশ্যই এডমিট কার্ড ডাউনলোড দেওয়া যাবে, ওটা নিয়ে কোনো ধরনের আর টেনশন করার কোনো কারণ নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো তথ্য যদি জানার থাকে সেই বিষয়ে কিন্তু আমার এই যে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।